তাই তো নবী আমার যখন মক্কা থেকে হিজরত করে ইয়াসরিবে গেলেন, আর এটাও শুনে রাখেন, আজ থেকে 1500 বছর আগে পৃথিবীর মানুষ বিজ্ঞান কি জিনিস জানতো না। আজ থেকে 1500 বছর আগে পৃথিবীর মানুষ মেডিকেল সায়েন্স নিয়ে জ্ঞান ছিল না। খুব ভালো তারে শুনুন, এই যে মায়ের পেটে কিভাবে সন্তান হয়, মানুষের শরীরে কি আছে, রগ রিসা হাড় হাড্ডি, 150 বছর আগের বিজ্ঞানও জানতো না। আমেনা লাল 1450 বছর আগে দিয়ে গেছে, সেই ধার করে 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 বিজ্ঞান তারা কি করছে। জোরে বলুন সুবহানাল্লাহ। বড় পাওয়ার ও চ্যালেঞ্জের সাথে বলে যাচ্ছি, এই যে মোটর গাড়ি চেপে এসেছি, আজ থেকে 100-150 বছর আগের মানুষের এত উন্নত সিস্টেম হবে মানুষ জানতো না। আমার রসুলে পাক 1450 বছর আগে সাহাবাদেরকে বলেছে, একদিন আমার উম্মত মোটর গাড়ি চাপবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তার কি রকম সিস্টেম হবে নবী টোটাল খুলে খুলে বলেছে, যেন মনে হচ্ছে নবী পাক তৈরি করেছেন। নবীকে আল্লাহ সব জ্ঞান দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। অতএব আমরা নিজেদের বাচ্চাগুলোকে পুঁথিগত শিক্ষা দিচ্ছি, এটা আমাদের দোষ। কিন্তু মনে রাখবেন, এই কারখানা থেকেই যারা বেরিয়েছিল, ওই কারখানাটা সর্বপ্রথম তৈরি করেছিল রসুলুল্লাহ মদিনাতা নবাবী শরীফে। মদিনা নবাবী শরীফে মক্কা থেকে গিয়ে নবী যখন ইয়াসরিব মদিনায় গেলেন, মাত্র দুটো লোক সই করতে পারত, লিখতে পারত না, সইটা করতে পারত। আজকাল দেখবেন রাতারাতি অনেকে নেতা হয়ে যায়, টিপ মার্কা, বোঝেন তো, টিপ সই। তাকে বলেছে প্র্যাকটিস কর। তো সে যখন কিছু টাকা তুলতে গেছে, এখান থেকে শুরু করেছে আর ওইখানে যে থেমেছে, এরম না যে ওইরকম চলে গেছে। তো এইরকম দুজন লিখা শুধু জানতো, আর কিছু জানতো না। আল্লাহ নবী মদিনায় গেলেন, নবাবী শরীফ তৈরি করলেন। নবাবী কি শুধু নামাজ পড়ার জন্য করেছিল রসুল? বলেন। হ্যাঁ, মসজিদ হলো ওই গ্রামের পার্লামেন্ট। আমরা কি করেছি? আমাদের উপরে খোদার গজব কেন হচ্ছে বুঝতে পারছেন না? সংসারে শান্তি নেই, কারবারে শান্তি নেই, খেয়ে শান্তি নেই, শুয়ে শান্তি নেই, চলে শান্তি নেই, কোনো জায়গাতে আমাদের শান্তি আছে? আমি বড্ড বেশি বলে ফেললাম নাকি? মন টন মরা কেন? একটু হ্যাঁ কি না বলুন, আব্বাগুলো বলুন। এটা হলো আমাদের গ্রামের পার্লামেন্ট। এখানে শুধু নামাজ রসুল করে নেই। মদিনা নবাবী শরীফের এক সাইডে নবী সায়েন্সের শিক্ষা কেন্দ্র করেছে, একদিকে দর্শনের, একদিকে ম্যাথমেটিক্সের, একদিকে ফিলোসফির, একদিকে রাষ্ট্রবিজ্ঞানের। চতুর্মুখী নবী শিক্ষা দিয়েছে মদিনাবাসীকে। শিক্ষা দিয়ে তাদেরকে অর্ধেক পৃথিবীর হুকুমত করার ক্ষমতা পর্যন্ত পৌঁছে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন।
যে মদিনা ছিল তৎকালীন সময় পৃথিবীর সব থেকে পিছিয়ে পড়া জায়গা, সব থেকে অশিক্ষিত জায়গা, সব থেকে গরিব জায়গা, সব থেকে আনপড় জায়গা, সব থেকে আনকালচার জায়গা, সেই মদিনাকে নবী 10 বছরের মধ্যে, 10 বছরের মধ্যে পৃথিবীর শ্রেষ্ঠ জায়গা তৈরি করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। নবী শুধু তসবিহ দেয়নি, সমাজে কিভাবে জীবন যাপন করবেন, সন্ত্রাস মুক্ত সমাজ কিভাবে গড়বেন, চোর মুক্ত সমাজ কিভাবে গড়বেন, নেশা মুক্ত সমাজ কিভাবে গড়বেন, রেপ মুক্ত সমাজ কিভাবে গড়বেন, দুর্নীতি মুক্ত সমাজ কিভাবে গড়বেন, কিভাবে উন্নতি হবে, অর্থনীতিটা কিভাবে চাঙ্গা হবে, সমস্ত কিছু রসুলে পাক শিক্ষা দিয়েছে। তাই নবী হলেন বিশ্বের মানুষের জন্য সর্বকালে সর্বশ্রেষ্ঠ উত্তম মডেল। জোরে বলুন সুবহানাল্লাহ। কে বলছে আমি? ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহর কোরআন বলছে, যেটা এখানে শিক্ষা দেওয়া হয়, ওনার থেকে উত্তম কেউ নাই, কেউ আসেনি আর কেউ আসবে না। পৃথিবীতে যে কোনো ধর্ম বলেন, প্রত্যেক ধর্মের বড় বড় যারা মনীষী, যারা ধর্মের মহানায়ক, প্রত্যেকেই মানতে বাধ্য হয়েছে যে এক মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একা পৃথিবীর সব থেকে আনকালচার, আনপড়, অশিক্ষিত, বদমাই, লুটেরা, জুলুমবাজগুলোকে পৃথিবীর শ্রেষ্ঠ কি করে বানালো? জোরে বলুন সুবহানাল্লাহ। খুব ভালো করে বুঝুন, সেই শিক্ষা এখানে দেওয়া হয়। আল্লাহ আমাদেরকে এই জায়গাতে প্রেম রাখার, আমাদের বাচ্চাদের যোগাযোগ রাখার তৌফিক দান করো, বলুন আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। সকাল সকাল মর্নিং স্কুল হয় না? হয় না? এই বাচ্চারা, তোদের মর্নিং স্কুল হয়? মর্নিং স্কুল হয় তো? তো মর্নিং স্কুল যখন হয়, বাচ্চাগুলোকে সেজিয়ে গুজিয়ে পাঠান না? পাঠান না? ঠিক তেমনই যখন মর্নিংয়ে না হয়ে 10টা 11টার সময় যখন ডের স্কুলটা হয়, সেই মাসগুলোতে আপনি আপনার বাচ্চাকে 1 ঘন্টার জন্য হলো মর্নিং হিসাবে, মর্নিং স্কুল মনে করে মাদ্রাসায় পাঠান। 1 ঘন্টার জন্যে আপনার বাচ্চাগুলোকে কোরআন শিখান, নবীর সুন্নাত শিখান। সুন্নাত মানে কি? নবী যেটা করেছে। নবী কি করেছে?
নবী কি করেছে বলবেন তো? নামাজ পড়েছে শুধু, রোজা রেখেছে শুধু? নবী কি করেছে? প্রত্যেকটা অত্যাচারী জালিমদের হাত থেকে মানুষ জাতিকে মুক্তি ও শান্তি বাঁচাবার ব্যবস্থা করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। জানেন না 1500 বছর আগে নারীগুলোকে জ্যান্ত পুঁতে দেওয়া হতো, আল্লাহ নবী তাদের হাত থেকে নারীগুলোকে মুক্ত করেছে। ওই বাপ মা গুলোকে, ওই বাপ গুলোকে ইসলামের একটা খুব ভালো খুবই আর কথা আজকে শোনেন। ইসলামকে এত ভয় করে কেন? ইসলাম তো সব দিক দিয়ে ভাই কমজোর। না আমাদের লোক বল আছে, না অর্থ বল আছে, না নেতার বল আছে, না প্রশাসনের বল, না মিলিটারি আমাদের, না ফোর্স আমাদের, না মিডিয়া আমাদের, তাও এত ভয় করে কেন? ইসলাম বদলালাই না, ইসলাম মানুষকে বদলে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন। যেমন বুশ ভয় করেছিল না, বুশের কন্যাকে ইসলাম বদলে দিয়েছে, হাফেজে কোরআন হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই ভয় বদলে দেবে, বদলে দেবে। তা যদি আমাদের অন্য সমাজের মানুষকেও যদি বদলাতে পারে, তা আপনার খারাপ ছেলেটাকে বদলাতে পারবে না? বলুন। আপনি তো কখনো পাঠাননি, সুযোগ দেননি, সোহবতে বসাননি, শুধু ঘোড়ার পিঠে যেন বসে লাফায় ফুরফুরাই গেলে ছুটছে শুধু। এগুলো বুঝুন, জেন্দেগি আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদলা লাইনে। আমার নবী যদি বদলালি তো, যেদিন 1 লক্ষ সাহাবা নিয়ে মক্কায় ফিরছিল নবী, 7 বছর কম বেশি নবীকে মক্কায় ঢুকতে দেওয়া হয়নি, নিজের মাতৃভূমিতে ঢুকতে দেওয়া হয়নি, আল্লাহর ঘরকে তওয়াফ করতে দেওয়া হয়নি। রসুলে পাক প্রতিবারে আসে, কাঁধে ফিরে চলে যায়। একদিন 1 লক্ষের ওপরে লোক রসুলুল্লাহর পিছনে নিয়ত করেছে, হুজুর আমরা তওয়াফ করতে যাব। আল্লাহ নবী, মন দিয়ে শোনো যুবক, প্রতিশোধ লিয়া বদলা লিয়ার নাম ইসলাম নয়, বদলে দিওয়ার নাম ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সমস্ত সাহাবাদের নিয়ে যাচ্ছে, সব যুবক, সব কি যুবক নিয়ে যাচ্ছে। মক্কায় ঢুকতে আর 3 মাইল কম বেশি রাস্তা বাকি। আল্লাহ নবী দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে গিয়ে একটা উঁচু পাহাড়ের মতো উঠলেন, উঠে সবাইকে বললেন তোমরা দাঁড়াও, আমি মোহাম্মদ রসুল একা মক্কায় যাব। সাহাবা হুজুররা চমকে গেলেন, হুজুর আপনাকে ওরা ঢুকতে দেয়নি, আপনাকে ওরা জানে মারতে চায়, দুশ্মনী করছো, শয়তানি করছো।
তুমি নিজেকে খুব চালাক মনে করছো, তুমি ওয়াজগুলো শোনো না। এত মোবাইলে কেন ব্যস্ত হয়ে যাচ্ছে ছেলেগুলো আল্লাহ জানে। এটা তো ধর্মসভা, এটা যদি জনসভা হতো যা খুশি করতিস, কিছু বলতাম না। কে রাগাচ্ছে? ওকে জড়িয়ে ধরে একটা চুমু দে দে। হ্যাঁ, শুনছেন? কি হবে, বাচ্চাগুলো তো আমাদের দেখে দেখেই শিখছে। আব্বা যান, জলসা রোজ করছি, আর শরীরও বইছে না। তা আমার কথা আপনারা শুনছেন তো নাকি? আমি ওয়াজি করছি তো। আহা, আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা দাঁড়াও, আমি একা যাব। সাহাবা হুজুররা বলে, হুজুর বিয়াদবি নেবেন না, আপনার হুকুম শেষ, কিন্তু স্মরণ করিয়ে দি হুজুর, মক্কার মানুষ আপনাকে জানে মারতে চেয়েছিল, 40 জন অধিক আপনার ঘরকে ঘিরে ফেলেছিল, আপনাকে শহীদ করে দিতে চেয়েছিল, আপনার তো দুশ্মন, আপনি একা যাবেন হুজুর? আল্লাহ নবী বলেছিলেন, শোনো বাবা, আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট। জোরে বলুন সুবহানাল্লাহ। হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে আমরাও বলি আল্লাহ আমাদের জন্য যথেষ্ট। কেন? আমরা মোহাম্মদ রসুলের সুন্নতে চলি, গোলাম আমরা ওনার, ওনাকে ফলো করি তাই বলি। আর অন্যজনরা কি বলে? এ যথেষ্ট, ও যথেষ্ট, ও যথেষ্ট বলে না, বলে না কেন? ওরা আমার রসুলুল্লাহ নয় তাই বলে। যে যার কাতারে রয়েছে বাপ। তো ভাই আমার, রসুল বললেন, শোনো, আমার ভয় হয়, আমার ভয় হয়। ছেলেগুলো ওইভাবে অনেকক্ষণ ধরে বসে আছে, ব্যথা হওয়া স্বাভাবিক তো নাকি গো? হ্যাঁ, ব্যথা হওয়াটা স্বাভাবিক তো। আমাদের তো সামান্য বসতে দিলেই বাপরে বাপ। কিছু কিছু ছেলে তখন বাপের সামনে পায়ের পরে পা দিয়ে বসে থাকে আর পা দুলাই। হায় আব্বা, আপনার নসিব বটে, আপনার নসিব বটে। হ্যাঁ, বাপ মার কাছে কখনো উঁচু জায়গায় বসতে নাই, নিচু জায়গায় বসবে, বাপ মা উঁচুতে বসবে। এই শিক্ষাটাও এখান থেকেই দেওয়া হয়, এটা স্কুল কলেজে দেওয়া হয় না, এখান থেকেই দেওয়া হয়। কই ভালো করে বসো তোমরা, মানে ফ্রি হয়ে বসো, যদি অসুবিধা হয় ফ্রি হয়ে বসো, নাই কষ্ট হবে। শুনছেন?
আল্লাহ নবী বললেন, সাহাবারা, আমার বড় ভয় হয়, এদিকে দেখুন, আমার বড় ভয় হয় যে কোনো মোনাফেক, চুগলখোর না কি বলে, বল বাংলায় কি বলে, মোনাফেক, যারা কথা লাগায়, মিথ্যা কথা ছড়ায়, মোনাফেক হতে পারে মক্কায় গিয়ে বলে দেবে যে মোহাম্মদ 1 লক্ষের উপরে লোক নিয়ে আসছে, তোদেরকে মারবে বলে, তাহলে মক্কার মানুষ বড় কষ্ট পাবে। তাই আমি একা যাব, ওরা আমাকে দেখলে ভাববে না একা কখনো মারতে আসছে ভাই, হট্টগোল হবে না, হট্টগোল হবে না, আমি যাব। আল্লাহ নবী সাহাবাদেরকে রুকে দিয়ে চলে গেলেন। যেমন নবী ভেবেছেন ঠিক তেমনই, পুরো মক্কাকে ফাঁকা। আল্লাহ নবী মক্কার অলি গলিগুলো ঘুরে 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 দেখছে, যেসব জায়গায় রসুলুল্লাহ ছোটবেলায় ঘুরেছেন সেসব জায়গাগুলো ঘুরে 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 দেখছে, কারণ নিজের মাতৃভূমি তো এটা। ঘুরে ঘুরে দেখছে, দেখছে কেউ নাই। লাস্টে দেখছে একটা বুড়ি মহিলা একটা ভারী পুটলি বুচকা নিয়ে টানাটানি করছে। আল্লাহ নবী তার কাছে গিয়ে বললেন, মা, কি বলে ডাকছেন? আরবি তো উম্মুন বলে, আমি তো আপনাকে বাংলায় বোঝাচ্ছি। কি বলে ডাকছে? মা, মক্কার মানুষ গেল কোথায়? বুড়ি চোখ তুলে বলছে, কে রে বাবা, তোর বাড়ি কোথায়? এখন তো মোবাইল ক্যামেরা সব চিনে যায়, তখন ছিল নাকি? বাড়ি কোথায়? আল্লাহ নবী নিজের পরিচয় গোপন করে বললেন, আমি ধরুন একটা মুসাফির। মুসাফির কাকে বলে বলুন? যে অস্থায়ী কোনো জায়গায় থাকে। দুনিয়া আমাদের জন্য মুসাফির খানা, এখানে চিরস্থায়ী নয়, হয় জান্নাত নাই জাহান্নাম। ইনশাল্লাহ আমাদের জান্নাত হলো আসল জায়গা, বলুন ইনশাল্লাহ। আল্লাহ কবুল করে, বলুন আল্লাহুম্মা আমিন। আমি মুসাফির মা, তুমি জানো না বাবা, ওই মোহাম্মদ আসছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, 1 লক্ষের উপরে লোক নিয়ে নাকি আমাদেরকে মারতে। কি মেসেজ বললেন? নবী যেটা ভেবেছিল সেটাই তো নাকি? কিন্তু নবী কি মারতে এসছে না হজ করতে? জোরে বলুন, হজ করতে, আল্লাহর ঘর তওয়াফ করতে। কিন্তু মেসেজ কি গেল? আজকে এরকম ভুলভাল মেসেজ ছড়াচ্ছে না ছড়ায় না সমাজে? ছড়াচ্ছে। এ একদল লোক আছে মিসগাইড করার। আল্লাহ নবী বললেন, মা তো সবাই চলে গেছে, আপনি যান না? বলছে, বাবা এই পুটলিটা নিয়ে যেতে পারছি না, ভারী তো, আমি দুর্বল মানুষ তো নিয়ে যেতে পারছি না। আল্লাহ নবী বলছেন, মা আপনার ছেলে ভুলে নাই? বলছে চারটে। কোথায় তারা? বলছে সব পালিয়েছে। কি বুঝলেন? আর আমার নবী মায়ের জন্য জান দিয়া শিখিয়েছে, নিজের জান বাঁচানো শিখাইনি। জোরে বলুন সুবহানাল্লাহ। যে নিজে বাঁচিস না, মাকে বাঁচা, বাপকে বাঁচা, ওই শিক্ষাটা এখানে দেওয়া হয়, যেটা রাসূলুল্লাহর আদর্শ। আমরা হলে মা ফেলাতে পালাতে পারবো? জোরে বলুন, যার দিলে রসুল আছে পারবে?
কোনোদিন পারতে পারে না। আল্লাহ নবী নূর নবী দয়ার নবী তখন বললেন, মা কোথায় সব গেছে? দেখাচ্ছে একটা পাহাড় দূরে, ওই পাহাড়টা টপকে ওই দিকে সব যে আছে। তো আমাকে যদি ছেলে মনে করেন, রসুল নিজেকে বলছে এই বুড়িকে, কোন বুড়ি? যে তখন আল্লাহ মানেনে রসুলও মানেনে, গলায় তার ভালোবাসার নকল খোদার ফটো রয়েছে, ছবি রয়েছে। আল্লাহ নবী তাকে বলছে, মা আমাকে যদি ছেলে মনে করেন, আমি কি আপনার একটু উপকার হেল্প করব? পুটলিটা কি বয়ে দেবো? বুড়ি তো রাসূলুল্লাহর দিকে তাকিয়ে রয়ে গেছে, বলছে কে রে বাবা, আমার পেটের ছেলেরা আমায় ছেড়ে পালিয়েছে, তোর মনে এত দয়া এত মায়া, তোর মা কত সৌভাগ্যবান। তো চেনে না, রসুলুল্লাহ তারিফ করছে, প্রশংসা করছে, বাবা তাহলে নিয়ে চ। ভারী পুটলি দয়ার নবী মাথায় তুলেছে। ভাবো, দোনো জাহানের সুলতান ভারী পুটলি মাথায় তুলেছে, আর আমার পাড়ার চাচা যদি বলে বাবা একটু ব্যাগটা ধরে দে তো, আমরা কি বলি? ধর সময় আছে নাকি? অচ্ছ বলি আমরা রাসূলুল্লাহর উম্মত। হ্যাঁ, আদর্শ তৈরি করুন, ভালো মানুষ হন, মানুষকে ভালোবাসা দিন, পেয়ার দিন। ইসলাম প্রেমের নাম, ইসলাম জুড়ার নাম, ইসলাম ভালোবাসার নাম, ইসলাম সাহায্য করার নাম, ইসলাম সম্প্রীতির নাম, ইসলাম ভোকা মানুষকে, ক্ষুধার্ত মানুষকে খানা খাওয়াবার নাম, ইসলাম বস্ত্রহীনকে বস্ত্র দিবার নাম, ইসলাম অসহায়কে আশ্রয় দিবার নাম, ইসলাম এতিমদের মাথায় হাত বুলালে রসুল বলছে আমার মাথায় হাত বুলানোর নেকি পাই। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন কারো মাথায় ঢুকতে পারে? তাহলে এই যে মিডিয়ায় শুনছি, এই যে পেপারে দেখছি, এই যে এটা হচ্ছে, আরে বোকা, এটা তো আজকের আবু জেহেলদের প্ল্যান, যাতে করে রসুলের প্রেমিক বেড়ে না যায়। কারণ নবীর প্রেমিক বাড়া মানে অত্যাচারী আবু জেহেল মিটেছে, আজকের আজ জালিম আবু জেহেল গুলো মিটবে। কথা বুঝছেন না বোঝেন না? এ তো প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে, এ তো মিসগাইড করানো হচ্ছে, যেমন আবু জেহেল করেছিল। ওই যে সব গ্রামের লোক ফাঁকা, যে মোহাম্মদ রসুল মারতে এসছে, ফাঁকা। এ তো প্ল্যান চলছে, আজও প্ল্যান হচ্ছে না হয়নি? তামার রসুল পাক সাল্লাম ওই বুড়ি মহিলার ভারী পুটলিটাকে মাথায় করে নিয়ে যাচ্ছে। গিয়ে এবারে বয়স্ক মানুষ হলে কতক্ষণ হাঁটতে পারে ভাই, একটা উঁচু পাহাড়। আবার এখন যারা হজে গেছেন, যে রাস্তাঘাট দেখছেন তো অনেক ভালো, তখন তো আরো ডেঞ্জারাস ছিল ভাই, বাপেরা অনেক কষ্ট। ওই বুড়ি মহিলা কিছুটা করে যায়, একটা পাথরে বসে, আল্লাহ নবী একজন অমুসলিম বুড়ি মহিলার ভারী পুঁটলি মাথায় করলে দাঁড়িয়ে আছে। মহিলা বলে, বাবা বস না, একটু রাখ না। রসুল বলে, মা আমার অসুবিধে নাই, আপনি একটু আরাম করেন, আমি দাঁড়িয়ে আছি, আমি দাঁড়িয়ে আছি, আপনি আবার হাঁটেন। আবার আস্তে আস্তে বুড়ি রেস নিয়ে হাঁটে, রসুলুল্লাহ পিছু পিছু যায়, আর বুড়ি আগে আগে যায়, আর জবানে বলে, মোহাম্মদ ধ্বংস হয়ে যাক, মোহাম্মদ নির্বংশ হয়ে যাক, মোহাম্মদের মুখ পুড়ে যাক, মোহাম্মদের পা ধ্বংস হয়ে যাক। ছোট বড় গালি গালাজ আমার রসুলকে করছে। কেন ভাই? পুটলিটা বইছে কে? রসুলই তো। একটু আগে মহিলা বলেছিল, তোর মা কত সৌভাগ্যবান, কার বাচ্চা তুমি, এত নিয়ামত তুমি, এত ভালো বাচ্চা তুমি। সেই মুড়ি আবার গাল দিচ্ছে কেন? বুড়ির মাথায় ঢুকানো হয়েছে একটা মেসেজ। সেই মেসেজে আজও আমাদের সমাজে একদল লোক দেখছেন না, মসজিদ দেখে হই হই করছে, এদের মেসেজ ঢুকানো হয়েছে ইসলাম বিরুদ্ধে। এরা যদি ইসলামকে জানে, আমি বলছি এরা সব দলে দলে ইসলামের প্রেমিক হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এদেরকে মেসেজ দেওয়া হয়েছে যাতে করে এই ফিতনা ফাসাদ তোরা করে যায়। যেমন ব্রিটিশ মেসেজ দিছিল না, যতদিন হিন্দু মুসলমান ঝগড়া করবে আমাদের রাজত্ব চলবে। এরা মেসেজ চলছে, এগুলো বুঝতে হবে। তাই আমাদের উচিত রসুলুল্লাহর আদর্শ দেখানো। নবী যেমন আদর্শ দেখিয়েছে, ওই আদর্শ যদি আমরা দেখাতে পারি, আজ যে ভাই আমার খোদার ঘরে আঘাত দিচ্ছে, কালকে দেখবেন ওই ভাই খোদার ঘর বানাচ্ছে। বলুন সুবহানাল্লাহ। আর আমরা যদি অশিক্ষিতর পরিচয় দিই, ইসলাম বিরোধী পরিচয় দিই, ইসলাম থেকে বেরিয়ে গিয়ে নিজের মতের পরিচয় দিই, তাহলে বাপ এ আগুন আরো ঝরবে, এ আগুন আরো ধরবে, কিচ্ছু করার নেই। খুব ভালো করে শুনুন। তোমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে চলে যাচ্ছে, বুড়ি কিছুটা যায় বসে, আবার হাঁটে, আবার বসে, আর যেতে যেতে রসুলকে বিড়বিড় বিড়বিড় করে গাল দেয়। আল্লাহ নবী চোখ দিয়ে পানি গড়ায়, আবার বুড়ি যখন বসে রসুলুল্লাহ মুছে নেয়, চুপ করে আছে, আগিয়ে আগিয়ে যায়। আর বুড়ি যখনই বসে তখন বলে, বাবা তোর বড় কষ্ট হচ্ছে বাপ, তুই বস বাবা, তুই কত ভালো ছেলে বাবা, তোর মনে কত দয়া, আমার বাচ্চা কোন আমায় ছেড়ে দিয়ে চলে গেল, তোর বাড়ি কোথা বাবা, পরিচয় দে। আল্লাহ নবী একটাই কথা বলে, মা আপনারই সন্তান মনে করুন, আমি মুসাফির, আপনি আমাকে আপনার সন্তান মনে করুন। এইভাবে নবী পরিচয় গোপন রেখেছে। যাচ্ছে যাচ্ছে।
অনেক বড় কথা। গন্তব্যস্থলে যখন বুড়ি পাহাড়ে একদম উঠবে, যেমন সূর্য ওঠে, চাঁদ উঠে, সূর্য ওঠার সময় দেখেছেন, ওঠে যখন এরকম উঠছে, আর সবাই পাহাড়ের দিকে তাকিয়েছিল, যাহারে আমাদের সেই মহিলাটার কি হলো, বয়স্ক মাটার কি হলো। যখনই সবাই মহিলাটাকে দেখতে পেয়েছে, পুরো কাফেলা আনন্দ করছে, যাক আমাদের মহিলাটাও আসছে। মহিলা যখন উঠছে, রসুলুল্লাহ এখানে একটু দাঁড়িয়ে গেছে, পিছিয়ে গেছে, স্লো হয়ে গেছে। মহিলা উঠে গিয়ে আস্তে আস্তে নেমে গেছে। চারটে ছেলে আগিয়ে এসছে। মা তাদেরকে বলছে, আরে তোরা আমার থেকে সরে যা, তোরা সরে যা, আমি একটা বাচ্চা পেয়েছি বড় দয়ালু, যে আমার ভারী বোঝাটা পুটলিটা নিয়ে আসছে, তোরা আমাকে ছেড়ে দিয়ে চলে এসেছিস। এরকম কথা হচ্ছে। সবাই বলছে কে? বুড়ি ঘুরে দেখছে রসুল তো তখন ওঠেনি। বলছে আসছে দেখ। এবারে রসুলুল্লাহ নূরের মুখটা উঠছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। যারা আল্লাহ, যারা বড় বড় সর্দার ছিল তারা তোমার রসুলকে চেনে, এই তারা তো চেনে, তারা সব আগিয়ে এসেছে। আরে তুমি কাকে আমাদের গন্তব্যস্থান চিনালে কেন? বলছে ওটাই তো মোহাম্মদ। জোরে বলুন সুবহানাল্লাহ, ওটাই তো মোহাম্মদ রসুল। বুড়ি বলছে ওটা যদি মোহাম্মদ রসুল হয় তাহলে আমি সাক্ষী দিচ্ছি ওটা অবশ্যই আল্লাহর রসুল, কেন ওনার মতো মানুষ হতেই পারে না। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তোরা আমাকে কি বুঝালি, কি শোনালি, কি শুনিয়েছিলিস? আরে তখন থেকে আমি গাল দিচ্ছি, একটা বার কোনো শব্দও করেনি, বিরক্তও করেনি, পুটলি নেপিয়ে দিয়ে সম্মানের সাথে চলেও যায়নি। যা মা আমার কষ্ট হচ্ছে আমি যাবো না, এটা বলেও চলে যেতে পারতো তো, তাও করেনি। এই মানুষটাকে তোরা এত গালিগালাজ করিস, ছোট বড় কথা বলিস, তাহলে আমার রসুল নিয়ে আজও সমাজে মিসগাইড চলছে, শুধুমাত্র আজকের আবু জেহেলদের নেতৃত্ব টিকিয়ে রাখার জন্যে, আজকের উতবাদের ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য, আজকে সাইবাদের মানুষের ওপরে যে খোদায়িত্ব চাপিয়ে দেওয়া নেশা তাদের, এটাকে চাপিয়ে রাখার জন্য আজও আমার রসুল নিয়ে, ইসলাম নিয়ে, কোরআন নিয়ে, মাদ্রাসা নিয়ে নানা রকম সমালোচনা চলছে। মাদ্রাসায় কি শেখানো হয়? লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, যে মানুষের উপরে দয়া করে না, সৃষ্টিকর্তার দয়া সে পাবে না, এটাই মাদ্রাসায় শেখানো হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনার কাছে যদি কোনো অমুসলিম বাপ, অমুসলিম বোন, ভাই কেউ সাহায্য চায়, সাহারা চায় বা চাইনে, রাস্তা দিয়ে যাচ্ছেন, কোনো বোন বেটি মা বিপদে পড়েছে, তার উপরে দুষ্কৃতীরা হামলা করেছে, আপনি একা রয়েছেন, আপনি দেখছেন এই জায়গায় নামলে আমার জানটা চলে যেতে পারে, আরে মাটা তো অমুসলিম, বোনটা তো অমুসলিম, বাপটা তো অমুসলিম, এই মনে করে চলে যাওয়ায় যদি যান, আপনি ইসলামের কেউ নয়, আপনাকে ওখানে নামতে হবে, প্রতিবাদ করতে হবে, লড়াই করতে হবে। যদি এই অমুসলিম মা বোন বাপকে বাঁচাতে গিয়ে আপনি মারা যান, আল্লাহ আপনাকে বেহিসাব শহীদের মর্যাদা দিয়ে জান্নাত দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। কেন? আপনি আল্লাহর সৃষ্টিকে ভালোবেসেছেন, আল্লাহ আপনাকে ভালোবাসে। জোরে বলুন সুবহানাল্লাহ। এর নাম ইসলাম। এটা আমাদের মধ্যে আছে। আমরা নিজের মায়ের পেটের ভাইকে সুযোগ পেলে ছাড়িনি। কি করে ওর জমি ঝাড়বো, ওকে কি করে ঠকাবো, ওকে ভাগ কি করে কম দেবো, আমরা সেই নেশাতে আছি। আবার অমুসলিমের হেল্প করবে। আসুন পরিবর্তন হন, আসুন পরিবর্তন হন। ইসলাম এটাই শেখায়, মাদ্রাসায় এটাই শেখানো হয় যে দেশকে ভালোবাসা ইবা নেকির কাজ, সওয়াবের কাজ। জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ শোনেন, যখন এই ভারতবর্ষের কার্গিল যখন যুদ্ধ হয়, আব্দুল হামিদ, তার কাছে পাকিস্তানি মুসলমান আগে নয়, তার কাছে বিশ্বাস ডিউটিটা আগে। আমাকে দেশের 100 কম বেশি কোটির মানুষ দায়িত্ব দিয়েছে বর্ডারে এই জায়গাটার নিরাপদের জন্য, এর জন্য দেশের জনগণের ট্যাক্সের পয়সা থেকে আমি মাইনে পাই। আব্দুল হামিদকে তার ইসলাম, তার কোরআন শিখিয়েছে, সামনে তোমার মুসলিম ভাই তো কি হয়েছে, তোমার কাছে মুসলিম ভাইয়ের আগে তোমার দায়িত্ব ডিউটিটা আগে। তাই নিজের মুসলিম ভাইয়ের বুকের গুলি মেরাও, নিজের অধিকার, নিজের মাতৃভূমি, নিজের ডিউটি, নিজের প্রেম, নিজের ইনসাফের পরিচয়টা আগে দিয়েছে। শোনেন, লাখো বাচ্চা কোরবানি হয়ে যাক, একটা সত্যকে কখনো মিথ্যা করার নাম ইসলাম নয়। সত্য সত্য থাকবে, এতে আমার বাচ্চা কোরবানি হয় হোক যাক। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এসব আদর্শ আমাদের মধ্যে আছে, তাই তো আমাদের এই দুর্দশা। আমি তো শুধু একটা কথা বলবো, আমার কম প্রতিজ্ঞালিক, আজ থেকে যতদিন বাঁচবো আমি মিথ্যা কথা বলবো না, আমাদের পুরো সমাজ চেঞ্জ হয়ে যাবে। আচ্ছা, মিথ্যা হলো গুনার মা। মিথ্যা কি? গুনার মা। যত বড় যাই হোক মিথ্যা কথা বলবো না। যদি কোনোদিন সিনেমা দেখে রাত 12টায় ঢুকি, অন্যায় করেছি, বাপ যদি জিজ্ঞেস করে কোথায় ছিলিস, বললে পিটিয়ে ছাল চামড়া তুলে ফেলবে, মার খাবো তবু ভালো, মিথ্যা বলবো না। প্রতিজ্ঞা লিখে আমার ভাইরা, সমাজ পরিবর্তন হয়ে যাবে। আমরা তো মিথ্যায় এত হাবুডুবু খাচ্ছি বলার মতো নয়। আল্লাহ আমাদেরকে এবং আমাকেও, আমিও যে বলছি বিরাট ভালো তা না, আমারও পাপ আছে। আল্লাহ আমাদেরকে হেদায়েত করুক, বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন।